নমস্কার বন্ধুরা, আমার নাম Mukul Chakraborty আর আপনারা দেখছেন আমার এই YouTube channel. এই ইউটিউব চ্যানেলটি অত্যন্ত পুরনো একটি YouTube channel. আগে এই চ্যানেলটি মনিটাইজেশন অন ছিল এবং কিছু কারণের জন্য এই চ্যানেলটিতে ডিমনিটাইজেশন হয়ে যায় এবং আমি অনেক চেষ্টার পরেও এই চ্যানেলটিতে আর মনিটাইজেশন অন করতে পারিনি। এর ফলে আমি অন্যান্য চ্যানেলে মানে নতুন নতুন চ্যানেলে কাজ শুরু করি এবং 2 মাসের মধ্যে আরও নতুন 3টে চ্যানেল একসাথে আমি মনিটাইজ করি এবং সেখানে কাজ করি। অ্যাকচুয়ালি আমি হচ্ছে শর্টস ভিডিও মানে VFX যে শর্ট ভিডিওগুলো হয় সেই VFX short video বানিয়ে আমি দুটো চ্যানেল মনিটাইজ করেছি এক মাসের মধ্যে, আর 2 মাসের মধ্যে আরেকটা চ্যানেল মনিটাইজ করেছিলাম। টোটাল আমি 3টে চ্যানেল মনিটাইজ করেছি মাত্র 2 মাসের মধ্যে। সো আমি আপনাদেরকে শেখাবো কি করে আপনারাও খুব কম সময়ে অল্প সময়ে YouTube channel monetize করতে পারবেন। অ্যাকচুয়ালি YouTube channel monetize করতে গেলে আমাদের হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম লং ভিডিওর জন্য, আর সাথে 1000 সাবস্ক্রাইবার এবং শর্ট ভিডিওর জন্য 10 মিলিয়ন ভিউজ লাগে, তাও আবার 3 মাসের মধ্যে। এটা করতে অনেকের 1 বছর সময় পার হয়ে যায়, কারো 6 মাস সময় পার হয়ে যায়, কারো সাবস্ক্রাইবার পূরণ হয় কিন্তু ওয়াচ টাইম পূরণ হয় না, কারো আবার ওয়াচ টাইম পূরণ হয় কিন্তু সাবস্ক্রাইবার পূরণ হয় না। যাই হোক, আমি এই সব সমস্যার সমাধান হচ্ছে করে দেবো। সো আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং হচ্ছে আমি যে যে ভিডিওগুলো ছাড়বো সেই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের চ্যানেলগুলো খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে এবং আপনি সফল ইউটিউবার হবেন। সো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।